পঞ্চায়েতের ট্যাঙ্ক ফেটে অবিরাম বেরিয়ে যাচ্ছে জল। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের আকন্দারা এলাকার ঘটনা। পঞ্চায়েতের বসানো সৌরশক্তি চালিত ট্যাঙ্ক ফেটে রাস্তায় পড়ছে জল। সবসময় জলের অপচয় হয়ে চলেছে। স্থানীয়দের অভিযোগ, প্রায় 15 দিন ধরে এই অবস্থা থাকার পরেও পঞ্চায়েতের কোনো হেলদোল নেই। সৌরশক্তি চালিত পাম্প হওয়ায় সন্ধ্যার পর ট্যাঙ্ক পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। দ্রুত ট্যাঙ্ক মেরামত করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
কি হয়েছে?
বলে ফেটে গেছে, দেখতে পাচ্ছ তো? জল পেচ্ছি না।
মানে মানে তাহলে তো জল পাচ্ছেন না নাকি?
হ্যাঁ?
বলছি
জল তো পাচ্ছি না বলেই তো জল খেতে পাচ্ছি না। দেখছো তো কোথায় এ কত দূরে জল আনতে হচ্ছে।
এই জলটা কি ট্যাঙ্কিতে কেউ ফাটিয়ে দিয়েছে?
এইটাই আমাদের সম্ভব জলে। না, ফাটাইনি, ফেটে গেছে এখনই উনি।
তাহলে কি করে আচ্ছা, মানে রাস্তায় পড়ছে জল,
হ্যাঁ, রাস্তায় জল পড়ছে।
কেউ ঠিক করছে না?
না, কই ঠিক করে দিচ্ছে।
ওই টানতে ফেটে গেছে।
তাহলে এখন কি
করবো আমরা তো এত জানি না বাবু।
জল কি পড়ছে?
হ্যাঁ, ওই জল পড়েই যাচ্ছে।
জল পড়ছে
তারপরে সে যখন ওই রোদ, যতক্ষণ রোদ ততক্ষণ জল, রোদ চলে গেলে আর জল নাই।
রাস্তাতে পড়ছে জলটা,
হুম।
কেউ ঠিক করতে আসেনি?
না,
কি চাইছেন আপনারা?
আমরা বলছি ঠিক করে দিয়ে গেলে ভালো হয়।
কি নাম আপনার?
বুড়ি বাউরি।
আমি শুনেছি আকন্দারায় গ্রাম পঞ্চায়েতের একটা ছোট জলের ট্যাঙ্ক ছিল, সেটা ফেটে গেছে। আমি এক্ষুনি শুনে আমি পঞ্চায়েত সমিতির সভাপতিকে রিকোয়েস্ট করেছি, প্রধানকে নিয়ে গিয়ে, ইঞ্জিনিয়ারদের নিয়ে গিয়ে যত তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে এই কাজটা হয় সেটা বলেছি। দেখে যাবেন, সন্ধ্যে পর্যন্ত কাজটা হয়ে যাবে।